নব্বই হাজার ভক্ত নিয়ে গান প্রকাশ দক্ষিণ ভারতীয় অভিনেতা থালাপতি বিজয়ের, যেখানে একচল্লিশ জনের পদদলিত হয়ে মৃত্যু। বিনোদন জগৎকে বিদায় জানিয়ে রাজনীতিতে নাম লেখান দক্ষিণ ভারতীয় অভিনেতা থালাপতি বিজয়। তার শেষ সিনেমা Jana Nayagan মুক্তি পাচ্ছে আগামী বছরের নয় জানুয়ারি। গত শনিবার মালয়েশিয়ার ন্যাশনাল স্টেডিয়াম বুকিত জলিলে সিনেমার গান প্রকাশের আয়োজন ছিল। বিজয়ের শেষ সিনেমা বলে কথা, স্বভাবতই ছবিটা নিয়ে ভক্তদের আগ্রহের কমতি নেই। বিজয়কে দেখতে নব্বই হাজার ভক্ত ভিড় করেছেন। তোদের সঙ্গে সেলফি তুলতে দেখা গেছে বিজয়কে। কিন্তু শোকের ছায়ায় থালাপতি বিজয়ের অনুষ্ঠান। দক্ষিণ ভারতীয় সিনেমার জনপ্রিয় অভিনেতা থালাপতি বিজয়ের নতুন গানের প্রকাশ অনুষ্ঠান রূপ নেয় ভয়াবহ ট্র্যাজেডিতে। বিপুল সংখ্যক ভক্তের উপস্থিতিতে আয়োজিত এই আয়োজনে পদদলিত হয়ে অন্তত একচল্লিশ জনের মৃত্যু হয়েছে বলে বিভিন্ন সংবাদ মাধ্যমে জানানো হয়েছে। আহত হয়েছেন আরও বহু মানুষ, যাদের অনেকের অবস্থা আশঙ্কাজনক। সংবাদ অনুযায়ী বিজয়ের নতুন গানের প্রকাশ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রায় নব্বই হাজার ভক্ত জড়ো হন। নির্ধারিত সময়ের আগেই অনুষ্ঠানস্থলে ভিড় বাড়তে থাকে। পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা ও জনসমাগম নিয়ন্ত্রণের ঘাটতির কারণে এক পর্যায়ে বিশৃঙ্খলার সৃষ্টি হয়। হঠাৎ ধাক্কাধাক্কি ও হুড়োহুড়ির মধ্যে বহু মানুষ মাটিতে পড়ে যান এবং সেখান থেকেই ঘটে মর্মান্তিক পদদলনের ঘটনা। প্রত্যক্ষদর্শীরা জানান, পরিস্থিতি এতটাই ভয়াবহ হয়ে ওঠে যে অনেকেই বেরিয়ে আসার সুযোগ পাননি। জরুরি সেবা ও অ্যাম্বুলেন্স পৌঁছাতে বিলম্ব হওয়ায় হতাহতের সংখ্যা আরও বেড়ে যায় বলে অভিযোগ উঠেছে। পরে পুলিশ ও প্রশাসনের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। এই ঘটনায় গোটা দক্ষিণ ভারতীয় চলচ্চিত্র অঙ্গনে নেমে এসেছে শোকের ছায়া। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভক্তরা ক্ষোভ ও দুঃখ প্রকাশ করেছেন। অনেকেই প্রশ্ন তুলেছেন, এত বড় তারকার অনুষ্ঠানে কেন পর্যাপ্ত নিরাপত্তা ও জননিয়ন্ত্রণ ব্যবস্থা ছিল না? ঘটনার পর এক বিবৃতিতে গভীর শোক প্রকাশ করেছেন থালাপতি বিজয়। নিহতদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে তিনি বলেন, এই দুর্ঘটনা তার হৃদয় ভেঙে দিয়েছে। পাশাপাশি আহতদের দ্রুত সুস্থতা কামনা করেন তিনি। এদিকে প্রশাসন ঘটনাটির তদন্ত শুরু করেছে। এদিকে প্রশাসন ঘটনাটির তদন্ত শুরু করেছে। আয়োজক ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দায়িত্বে কোনো অবহেলা ছিল কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। এই মর্মান্তিক ঘটনা আবারও স্মরণ করিয়ে দিল, জনপ্রিয়তা আর ভক্ত সমাগম যতই বড় হোক, মানুষের জীবনের নিরাপত্তাই সর্বাগ্রে বিবেচ্য হওয়া উচিত।